ছিল না।
পায়রা সেতু 30 কিলোমিটার।
চাকার হাওয়া কিন্তু বেশি, যার জন্য বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। আমরা কি বিএম কলেজের সামনে যাবো?
না না, বিএম কলেজ ওই রোডে,
না, বিএম কলেজ ভিতরে।
বিএম কলেজের ভিতরে।
ওই যে পুরাতন রোডে গেলে বিএম কলেজ।
দেখেন আজকে কত বছর আগে বিএম কলেজের প্রফেসর ছিল আমাদের চাচা লাগে,
তাই
বিয়ে করছে বরিশাল, আর মেয়ে টেয়ে নাই, এক ছেলে, এই যে জোড়া।
কি আপনার আপন চাচা?
হ্যাঁ,
অনেক পুরান।
ওনারা কোনো সময় গ্রামের বাইরে যায় নাই। বাপ বরিশাল চাকরি করছে, বরিশালে রয়েছে, বরিশাল। আর ওনার আরেক চাচা ছিল, দুই ভাইয়ের আরেক চাচা ছিল সিলেট এলপি কলেজের প্রফেসর।
মোয়াজ্জেম হোসেন আলালের বাড়ি বরিশাল না?
হ্যাঁ, ওই যে ওটা আমাকে
এরা তো ই দেয় নাই, নমিনেশন দেয় নাই,
বরিশাল 2 এর এমপি নমিনেশন দেয়, ওখানে দিচ্ছে শান্তিতে।
নমিনেশন দেয় নাই। আলালি কিন্তু বেশি মার খাইছে, বেশি জেল কাটছে, তো হেরে নমিনেশন দেয় নাই,
দিব নমিনেশন না দিলে কি মন্ত্রী বানান যায় না?
কমিশন হয়তো কম দিছে, কম দেয় নাই,
মালপাতি কম দিছে।
তারে যদি মন্ত্রী দেয়, তাহলে এমপি মন্ত্রী দুইটাই হইলো। এখন এমপি যদি শান্তিরে দেয়, দিল এমপি হইলো, মন্ত্রী দিয়ে দিবে তারে, আপনি মন্ত্রী, তাহলে দুটোই পাইলো এক এলাকার।
ওই এমপি না হইলেও মন্ত্রী বানাইতে পারে।
তা পারে না।
হ্যালো, বরিশাল শহরে, বরিশাল।
সংসদীয় কমিটির চেয়ারম্যান বানাই দিল একটা,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
দেওয়ার অনেক আছে।
কি করো?
ছেড়ে দাও।
না দিলে কিছু করার নাই, কারণ আওয়ামী লীগের আমলে বড় বড় নেতা
ভাত খাবা?
না, এরা তো স্থায়ী কমিটির সদস্য না, এদেরকে বাদ দিতে হবে।
তাই?
দিবে, এমপি দিবে, না হয় মন্ত্রী দিবে, মন্ত্রী দিবে।
ও
মেয়রও দিতে পারে, অসুবিধা নেই।
না, আমি নাস্তা নাস্তা করেছি, পরে ভাত খাবো আরো, আর একটু পরে খাবো।
না, মেয়র দিবে না, মুজিবুর রহমান ছাড়া বরিশালের মেয়র আর মেয়র
এই তো পরোটা, ডাল ভাজি, ডিম।
মুজিবুর রহমানের ই আছে।
হ্যাঁ, এই নামাজ পড়ে তো এখন আমার গায়ে উঠলাম। হ্যাঁ, নামাজ পড়ছি। এই তো গাড়িতে উঠলাম, এখন আমরা ওই যেখানে যাবো সেখানে রওনা করছি। হ্যাঁ হ্যাঁ, বরিশাল। বরিশাল। তোমার কাশি কমছে?
এই যে শেখ হাসিনার মসজিদ,
ঠান্ডা কমছে?
কোনটা ওইটা যেন করোনা গেছে।
মডেল মসজিদ।
হুম।
যে বেটে 570টা মসজিদ বানাইছে, এ তো আনা ক্লাসে ভিস্ত চলে যাবে যত গুনাই করুক না কেন।
হ্যাঁ আচ্ছা, ওই যে আপনি ওষুধ এনে দিবে। হ্যাঁ,
কত মানুষ নামাজ পড়ছে, বাবা রে বাবা। মনে হয় যে এখানে ভিড় পড়ে গেছে।
ঢাকা মন্ত্রী তো
না না না, মসজিদ বানাইলে যেটা আছে তা না, মসজিদ না বানাইলে তাহলে আবার বানাইলে যাইব তা না।
কে আল্লাহ তো কইছে যে আমার ঘর মোর তৈরি করবে জান্নাতে তার ঘর তৈরি করবো আমি, অস্বীকার করতে পারবো?
টেহা টিকা টেহা টিকা নাকি
যারে হোক, এই সৎ সাহস কয়জনের আছে?
এ ভাই, এই জিনিসটা মন মানসিকতা তো লাগে ভাই, একটা মানুষের একটা মন মানসিকতা।
না, এটা ঠিক আছে।
আপনি
এটা তো করছে ঠিক আছে, আবার যে গুণ ফোন করছে এটা এটা বিচার হতে হবে।
সেটার জায়গায় সেইটা আর না হয় মসজিদের জায়গা।
দুইটা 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 যাচাই
ওই মাইনাস প্লাসে যায় প্লাস হয়ে যাবে আর কি।
ওই মানে পাল্লায় দিব দুইটা, দুই পাল্লায় দুইটা দিব, যেটা পারিব এটা যাবো গা।
সে তো আর নিজের হাতে করে নাই।
হুম।
করাইছে।
নিয়ে তো আমরা চিন্তা ওইভাবে বিশ্লেষণ না করতে পারি, কারণ কে যাবে কে যাবে না এটা নির্ধারণের মালিক একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ, আর কেউ জানে না।
এইটা আমি আপনি কেউ কেউ করার কিছু নাই।
এবার আমরা কয়ে করছি,
সোজা সোজা না পটুয়াখালী না, এইটা আমাদের পটুয়াখালী রোডটা কোনটা?
বেহেশতে যাবে কি একমাত্র আল্লাহ জানে।
জিজ্ঞেস করা দরকার তো, ওই সার্জনকে জিজ্ঞেস, গ্লাস নামান।
ভাই পটুয়াখালী রোডটা কোনটা? পটুয়াখালী কোন দিক দিয়ে? জানি, তারপরে জিজ্ঞেস
আমি জানি ওদিক থেকে ডাইন দিকে ঢুকতে, ডাইন দিকে একটা ব্রিজ আছে, ব্রিজ
আছে।
এই মাঝি সালোয়ার।
এই মেয়র, এরই মেয়র নমিনেশন।
বেটা 17 বছরের মধ্যে 12 বছর ভালো লড়ছে।
হ্যাঁ,
এই মুজিবুর রহমান সারোয়ার বিএনপির এই বরিশাল ইয়েতে অনেক ই করছে। বাপ রে বাপ, তোক্ষার নেতা
কি
মুজিবুর রহমান সারোয়ার বিএনপির তুক্ষার নেতা।
আমার মনে হয় যে আওয়ামী লীগের সময় মনে হয় সে ই হয়েছিল, মেয়র হয়েছিল, হয়েছিল না 2008 থেকে?
না মনে হয়
একবার হয়েছিল নাকি? একবার হয়েছিল 17 বছরের মধ্যে।
না।
17 বছর মধ্যে হবে, 17 বছর আগে হইলো দেন, 17 বছর না না,
না না, একবার হয়েছিল আমার মনে হয়, কেন যেন একটা মনে হয়
আকাশ মামা এসিটা দেন।
আমি তো দেশি দেশি না পাইলে তো করার
তো এইদিকে বন্ধ করো।
বিএনপির আমলে হয়েছে, বিএনপি হওয়ার পরেও আওয়ামী লীগের আমলে 2 বছর
2 বছর ছিল না?
এটা দেখতে পারো
ছিল। তারপরে হিরণ হয়েছে, হিরণের
ঢাকা ঢাকার মতো।
পরে ওই যে
সাদিক আব্দুল্লাহ, সাদিক আব্দুল্লাহর পরে সাদিকের চাচা, ওয়ালি ব্যাংক রূপাতলী শাখা।
সাদিক আছে।
আমরা গেছিলাম না ওইবার,
হ্যাঁ।
আওয়ামী লীগের পুরা সময়টা পুরা জালটারে চাপায় বেড়াইছিল একক ক্ষমতা। বিএনপির আমলে কেউ একক দেখাইছে আব্দুর রহমান বিশ্বাসের জন্য, বিরোধী কিন্তু আব্দুর রহমান বিশ্বাস বেশি দিন রাষ্ট্রপতি হয়ে রাজনীতি থেকে সরিয়ে।
ওইটা তো আমরা ভুলে চলে গেছি গা।
হ্যাঁ ওইদিকে না, দেখ বেশি দূর যাইনি আমরা না।
ওই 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 দিকে হবে।
বাউফল ফার্নিচার,
আটকেছে।
হ্যাঁ ব্রিজ
ওইদিকে ওইদিকে
ওই যে।
কিন্তু অটো চামচে ঠিক আছে না,
ওই দেখছেন নি কুমিল্লায় ছাত্রলীগের
নাকি ঘুরে যান,
হুম, হ্যাঁ,
সাধারণ সম্পাদকের বাবাকে নিয়ে বস্তা বেরো তিন টুকরা করছে। এই দেখেন
আচ্ছা আচ্ছা। আমরা তাহলে এই মুহূর্তে আছি পায়রা ব্রিজ না?
লাগবো
না না পায়রা ব্রিজ এটা।
এটা কি ব্রিজ?
পায়রা বললাম নি,
না না, এটা বরিশাল সিটির বাইরে।
হ্যাঁ
ধানসিঁড়ি।
আমরা বুঝে গেছি কি বলতে দিতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা? দাঁড়ান দাঁড়ান দেখছি।
কত ভাই?
এটা পটুয়াখালী রোড না ভাই?
ছাত্রলীগের বাবারে,
টোটালি টোটালি রুটি না।
ছাত্রলীগের সভাপতির বাবারে
টাকা দিব?
আছে আছে,
সিরে উঠে গেল টাকা।
লাগে না, এই
কুমিল্লায় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তার বাবাকে বাড়ি থেকে ডেকে নিয়ে দুজনকে করছে।
বাবা
বাবা ছেলে দুজনে বেড়া করেছে।
এটা পটুয়াখালী ব্রিজ না?
বাঘ তো নাই।
না,
এরা লাগে না, এরা লাগে না, পয়সা লাগে না।
এটাই পটুয়াখালী, পটুয়াখালী পায়রা ব্রিজ এটা। পায়রা ব্রিজ।
পায়রা ব্রিজ তো পরে, এটা পটুয়াখালী ব্রিজ,
হ্যাঁ, পায়রা ব্রিজ।
ব্রিজের টোল দিতে তো এক্সপোজ হয়ে যাবে।
আইসেনি নদীর দেশে তো ব্রিজ পাইবেন না।
হ্যাঁ,
আইসেন কই? আইসেন তো নদীর দেশে। এটা কি উত্তরে গেছেন যে নদী নাই? এটা বরিশাল, এই যে কীর্তনখোলা নদী,
কীর্তনখোলা নদী না?
কীর্তনখোলা ব্রিজ,
এখনো কত পানি দেখছেন, নদীটা দেখে মনটা ভরে গেল,
এটা হলো কীর্তনখোলা।
কত সুন্দর পানি। মানে মানে পানিটা দূষণ করতে পারে নাই,
এই যে পানি এখন বাড়ির কাছে, কিন্তু বর্ষা হইলেই মনে হয়। হ্যাঁ,
না
না, বর্ষা আরো বাড়ে না।
বর্ষা হইলে অনেক পারে,
বাড়ির কাছে
না, বাড়ির থেকে অনেক আপনি যেটা কাছে দেখতেছেন
সেগুলো চলাই যায় না। না।
না, এখানে তো ব্রিজটা উঁচু করা হয়েছে, নিচে দিয়া লঞ্চ চলে এই কারণে।
বড় বড় তিনতলা শুরু হলো বরিশাল।
ওই যে বরিশাল শহর ওইদিকে, ওই যে ওটা।
আমরা কি অনেক পটুয়াখালীর রাস্তায়?
হ্যাঁ, পটুয়াখালীর পরে হচ্ছে বরগুনা জেলা, কুয়াকাটা বরগুনা জেলায় বরিশাল বিশ্ববিদ্যালয়। তো দেলোয়ার ভাই, সত্যি সত্যি যদি বিয়ে না করে থাকেন বরিশালে, তাহলে আমরা এটা করাই দিই আপনারে।
মাশাআল্লাহ।
ঐতিহ্যবাহী এলাকা বরিশাল।
এটা বরিশাল হইল।
হ্যাঁ,
হ্যাঁ, লইয়া যাও, আরেকদিন বিয়ে করবো, এনেও বিয়ে করবো।
দ্বিতীয় আবু সাইদ নাকি?
হ্যাঁ, বরিশাল শহরে আছি গায়ে এটা বাইরে করবি কি জামাই কি বিয়ে করবো?
আমি আইছি মাত্র তিনবার।
ইয়ে আবু সাইদ তো জাহিদ ভাইদের আপন ব্লাডের না, না ব্লাডের সম্পর্কে আরেকটা গোষ্ঠী।
স্বাস্থ্য ভাই নাকি আপন স্বাস্থ্য ভাই?
না না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ দেখছেন?
আর না, পাড়া প্রতিবেশী হিসেবে। এই যে ভার্সিটি, এই যে বিশ্ববিদ্যালয়ের
এটা তো বাঁচি
হুম,
কালারে লেখা মসজিদ।
মানে বাড়ির কাছে আছে, কিন্তু বাড়ির কাছে থাকলে একটা আছে যে ব্লাডের সম্পর্ক। আমরা চলে যাবো।
হ্যাঁ
যেমন মনে করে আমাদের বাড়ির পাশে আছে অন্য কিছু লোক,
বিশ্ববিদ্যালয় মসজিদ এটা।
হুম, বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং গুলো খুব ভালো।
তাও ফ্যাসিস্ট সরকারের অবদান। এখানে টোল নাই।
না, ওই একটা জিনিস আছে,
ওটা দুটো মিলে
এটা কি ব্রিজ?
নাম তো দেয়
নাম দেওয়া দরকার অবশ্য ব্রিজ গুলা।
আছে।
আছে না নাই?
আপনি চালান, আপনার নাম দেওয়ার দরকার নাই।
না, এত মারা গেছে, মারে না, এটা মারা গেছে
ও ওই যে সামনে যে ডান দিকে ভোলা গেছে, এই যে বাম দিকে ভোলা গেছে।
5 মিনিট আগে মারা গেছে। প্রকাশ করতেছে না। করতেছে না, এটা তো ওই যে
ওইটা কি বলার
হ্যাঁ হ্যাঁ, ভোলা রোড।
আরেকটা আইতে পারতেছে না, ওই জায়গায় নিয়ে এই দেশে চিকিৎসা করতে আসছে, কিন্তু শেষ নিঃশ্বাস লন্ডনের
এইটা বেশি বড় না ব্রিজ।
না, খাল।
হাসপাতালে।
বরিশাল তো অনেকগুলো নদী। হ্যাঁ,
হ্যাঁ, পুরা বরিশালের চতুর্দিকে নদী।
নদী মাতৃক দেশটা এটা।
উনি মারা গেছে, সে খালেদা জিয়া মারা গেছে।
6 ডিসেম্বর বাঙালি বিজয় দিবস, আমার অপর কালো দিবস।
খাল
এটা যদি করে না, একবার খালেদা জিয়ার ইয়েটা পয়সা পয়সা দেবে করে।
রাজনৈতিক কেরিয়ার শেষ।
কালাপা বাটা
পায়রা।
সরকারি কোনো
আসসালামু আলাইকুম নেত্রী, আমি ওয়াশিংটনের রিমি বলছি। আপনি জনগণের ভালোবাসা, জনগণের জনগণের শক্তি।
ওয়াশিংটনে
আপনি শুধু নেত্রী নন, আপনি আমাদের আদর্শ।
আমেরিকার ওয়াশিংটন
আপনাকে আপনার দেশে সসম্মানে ফিরিয়ে জায়গা দিব।
গ্রিন সিটি লিমিটেড। এই রোডে গাড়ির চাপ কম আছে।
আস্তে আস্তে মানে ইয়ে চলে আসতেছি না, আমরা গ্রাম সাইডে চলে আসছি না।
আমরা এক কাজ করি, ওই খরচ কমানোর জন্য সভাপতি সাহেব, আমরা একবারে কুয়াকাটা যাই, নাস্তা টাস্তা খাই, কি কর?
ওই দুয়ারে বাদ বাদ গেলেন।
হ্যাঁ, দুপুরের খাবারটা বাদ দিয়ে দেন।
রাখবো 3.5 ঘন্টা, 3:30 বাজে।
মনে করেন আমরা যুদ্ধ বিধ্বস্ত দেশে আছি, বুঝছেন, ওই হিসাব করেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
অথবা দুর্ভিক্ষের দেশে আছি।
হ্যাঁ।
এরপরে যদি খাইতে দক্ষতা।